এটা পড়ে নাই, এরা প্রস্তাব দিয়ে দিয়েছে। ওইটাকে যখন আবার বিভাগীয় পর্যায়ে নিয়ে আসছে, ওইখানে আবার কোয়ারিজ দিছে। কোয়ারিজ দিয়ে জিজ্ঞাসা করলো যে এটা তো হবে না। এরা নিজে আবার কোয়ারিজ দিছে। এরা গভর্নমেন্ট উপজেলা হওয়ার জন্য আন্তরিক ছিল প্রশাসন, এদের আন্তরিকতার বহিঃপ্রকাশ হলো এরা এই নীতিমালাকে ফলো আপ করে যেন ফেরত না আসে, সেই সিদ্ধান্ত নিয়ে এটাকে বিভিন্ন ধাপ পাড়ি বিভাগ কমিশনার, উপজেলা স্থানীয় সরকারের উপজেলা বিভাগ, এরপর থেকে ক্যাবিনেটে গেছে, সব জায়গায় আইনকে ফলো আপ করে এরা পাঠাইছে। ওই যে এরা যে জায়গায় চয়েস করছে হয়তো নীতিমালাতে পড়ে না, এটা আজকে উত্তরাঞ্চলকে আর বিভ্রান্তি করছে। কিন্তু এদের জানা উচিত যে শিল্পপতিরা আজকে একটা উপজেলায় নিয়ে নিজে যা 30 খানি জায়গা কিনে এটার ভাবে উপজেলা করতে চাইছে, যে গভর্নমেন্ট এটা হওয়ার সুযোগ আছে কিনা এটা ভাবে নাই, এর লাভ যেখানে এটা চিন্তা করছে। আমি এমনও দেখছি ওই শিল্পপতি নিজের ঘরত তো একটা ব্রিজও করতে পারে নাই, নাম বলবো না, আপনারা বুঝতেছেন, একটা ব্রিজ করার ক্ষমতা নাই, কিন্তু এটা নিয়ে কত নাটক, কত কথা দেখছে, অধৈর্য হয়ে গেছে, মনে হয় যেন ওনার সব কিছু চলে যাচ্ছে। এখন আমার বক্তব্য হলো, যত কথা আমরা বলি না কেন, আচ্ছা ওই দিন কী করলো এরা, ভায়োলেশন করে আমরা যে প্যাভিলিয়নে বসলাম, গোপনে আমাদেরকে ডাকে রাখে, এরা দিল এক দরখাস্ত দিয়ে, এদের কৌশলে এরা গোপনে ওই শিল্পপতির জায়গাকে চয়েস করে ওনার যা 30 খানের পাশে প্রস্তাবনা পাঠাই দিছে। ওইটা গিয়ে বিভাগ কমিশন আবার ধরছে, বিভাগ অফিস থেকে দিছে কাম ব্যাক, ফেরত দিছে, বলছে এটা হবে না। কেন? ওই জায়গা নীতিমালার আলোকে হবে না, এটা নিচু এলাকা। ওনারা এমনও বলছে, স্যার এটা ওসা করে দেবো। তখন বললে যে ওসা ওই জায়গা হলে মানুষকে নৌকো দিয়ে ওই জায়গা যাবে? আপনারা দেখেন যেসব কথা এরা বলতেছে, এরা কিন্তু অন্য জায়গা চয়েস করলে আমাদের কোনো আপত্তি নেই। ওনারা না হওয়ার জন্য, হয়তো না হওয়ার জন্য নাকি অনভিজ্ঞতার কারণে, অদক্ষতার কারণে, এইসব ধারা না জানার কারণে কথা আমি জানি না, এটাই বলবো, নীতিমালার বাইরে গিয়ে এরা মানুষকে কষ্ট দিচ্ছে, আজকে বিভ্রান্তি করতেছে। আমার হারুয়ালছড়িবাসী তো কোনোদিন ভুজপুরে যাওয়ার আগ্রহ নাই। এই মিছিল আমরা 7 সালে করে অনেক যুদ্ধ করেছি, কিন্তু নীতিমালায় আমার মিছিল কাজ আসে নাই, আমাকে বাধ্য হয়ে যেতে হবে। প্রশাসন চায়, প্রশাসনের প্রশাসনিক সুবিধা, এক রাস্তা, একই থানার বিষয়টা আপনি গাড়ি নিয়ে এখন 5-10 মিনিটে নাজিরহাট চলে যায়, 10 মিনিটে বাগানবাজার চলে যায়, এদের প্রশাসনিক সুবিধা যেন এরা করছে। আমি বললে হবে না, এদের সরকারের একটা নীতিমালাই তো ওরা করবে। যাই হোক, এই ভুল এরা করছে, এই ভুলের কারণে আজকে এই পরিস্থিতি। আর সুয়াবিলের আমি যতটুকু জানি 1, 2, 3 ওয়ার্ড এখানে নামও নাই। এখানে কিছু লোক এরা, কিছু লোক এদেরকে বিভ্রান্তি করে, 1, 2 নম্বর নাই। আর বাকি সুয়াবিল তো হারুয়ালছড়ির পাশে, আমি সুবিধা অনেক লোককে শুনেছি, আমাদের ভূজপুরের সুবিধা। এরা ভয় পাইতেছে, যদি ভূজপুর না হয়, এটাকে যদি আমরা বাদ দিয়ে যাওয়ার কোনো সুযোগ আছে কিনা, তাহলে আপনারা বাইর করে নেন না, আমার কোনো আপত্তি নেই। আপনারা থানা থেকে বাইরে দরকার হলে ফটিকছড়ি যান, আমাদের অসুবিধা কি? আপনারা যাইতে পারলে আমরাও যাইতে পারবো। আপনারা অথবা যদি মনে করেন হাটহাজারী চলে যান, বাসা হাটহাজারী, এটাও আপনাদের বিষয়। আবার শুনতেছে এরা বক্তব্য তিনটা উপজেলা হবে, একটা দক্ষিণে হবে। তো দক্ষিণেটা কোথায় আপনারা বুঝতেছেন? আজাদি বাজার না, না ওইদিকে। এই সুবিলের যদি আজাদি বাজার ভালো লাগে, আমাদের কি আপত্তি? এটা তো একটা ব্যবস্থা হবে। যাই হোক, এখন আমার বক্তব্য হলো, আমরা যারা আজকে অনেক মিটিং মিছিল করতেছি, আমাদের যদি একটাই উদ্দেশ্য থাকে, নতুন একটা উপজেলা চায়, তাহলে এইসব।